ভাষা শহীদদের রাষ্ট্রীয় শ্রদ্ধা জানানোর সব প্রস্তুতি সম্পন্ন। মধ্যরাতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হবে আনুষ্ঠানিকতা। আইনশৃঙ্খলা বাহিনী কয়েক স্তরের নিরাপত্তা বলয়ে ঢেকে ফেলেছে গোটা এলাকা। তার আগেই কেন্দ্রীয় শহীদ মিনারের আশপাশের সড়ক আর দেয়ালগুলোতে দেওয়া হয় রং তুলির আঁচড়, সাজে বর্ণিল রঙে। আলামিন শেখের তোলা ছবিতে রিপোর্ট করেছেন আব্দুল্লাহ তুহিন।
বাহান্ন সাল একুশে ফেব্রুয়ারি,
বায়ান্নর একুশে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বের হওয়া মিছিলে চালানো হয় নির্বিচার গুলি। শহীদ সালাম, জব্বার, রফিক, বরকত, শফিউলের মতো অনেকের রক্তে লাল হয়েছিল যে রাজপথ, সে রাজপথে রঙিন বর্ণে সাজানোয় ব্যস্ত শিক্ষার্থীরা, যারা গৌরবের সে দিনের গল্প শুনেছেন বাবা মা, দাদা দাদির কাছে, কখনো ইতিহাসের পাতা থেকে। প্রাণের বর্ণমালায় রাজপথ রাঙাতে এসে সেই দিনটির অনুভূতি যেন ছড়িয়ে পড়ে সবার প্রাণে।
ভালোবাসা থেকে, দেশপ্রেম থেকে আমরা এই আলপনাগুলো করি।
একটা পবিত্র ব্যাপার আলপনার ভিতর।
নান্দনিকতার বহিঃপ্রকাশ হিসেবে আলপনাটা করা হয়, আর এটা আমাদের বংশ পরম্পরা বা আমাদের ঐতিহ্যগত একটা সংস্কৃতির একটা ধারক ও বাহক।
নিজেদের ভালো লাগা থেকে আসলে মানে কাজটা করি।
হাজারো মানুষের ঢল নামার আগে সড়ক আর দেয়ালে ফুটিয়ে তোলা হয় ইতিহাস। দেয়ালে শোভা পাচ্ছে ঐতিহাসিক সব স্লোগান।
ওই যে ছোটবেলায় যে চিন্তা করতাম এরকম এরকম হয়েছে, এইটা হয়েছে, ওইটা হয়েছে, মানে এটা এখানে এসে ফিল করি।
পরবর্তী যে প্রজন্ম আছে সে প্রজন্মকে দেখাতে চাই যাতে করে তারা আমাদের সংস্কৃতির সাথে যুক্ত থাকে এবং যাতে অপসংস্কৃতিতে না জড়িয়ে পড়ে।
ওই সময়টার যে কাহিনীগুলা ওগুলোকেই ধাপে ধাপে তুলে ধরার জন্য কেন বা কিসের দাবিতে কিভাবে ঘটনাগুলো সেইগুলাই দেয়ালে তুলে ধরা হয়েছে।
ব্যস্ত ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। শহীদ মিনারে আসার সব রাস্তা ছাড়াও উঁচু গাছ আর ভবন থেকে কয়েকশো সিসিটিভির মাধ্যমে চালানো হবে নজরদারি। কয়েক স্তরে সাজানো হয়েছে পুরো নিরাপত্তা ব্যবস্থা। শাহবাগ, নীলক্ষেত ও পলাশী মোড় হয়ে শহীদ মিনারে প্রবেশের সুযোগ রাখা হয়েছে শুধুমাত্র পায়ে হেঁটে।
বাচ্চাদের যে অনুভূতিগুলো তারা বহিঃপ্রকাশ করছে ক্যানভাসের মাধ্যমে, এবং তারাও নিজেরাও কিছু সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে, এটা একটা ভালো মেসেজ তাদের জন্য।
লম্বা পথ পাড়ি দেওয়ার সময় সাধারণ মানুষের মনের ক্ষুধা মেটাবে দেয়ালে দেয়ালে আঁকা শিক্ষার্থীদের নানা লেখনী আর চিত্রশিল্প। এবার সারা দেশ থেকে বাছাই করা ক্ষুদে শিল্পীদের একশো চিত্রকর্ম থাকছে শহীদ মিনার এলাকায়। সারা দেশ থেকে সংগ্রহ করা এই তথ্যচিত্রগুলোর ভিতরে বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বিভিন্ন পর্যায়ের ইতিহাস চিত্রায়িত করা হয়েছে। তাই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে এই ইতিহাস জানার সুন্দর একটি সুযোগ থাকছে এবারের শহীদ দিবসে। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.